উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, সিসি তেরোশো একত্রিশ।
জি
আবার প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল এবং চারটা চাকাই কিন্তু অলমোস্ট নতুন। বলে এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার তিন, এটাও তিনের তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
জি প্রাইস দেওয়া হবে।
হান্ড্রেড ইলেভেন, এটা উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
জি
এখন দেখো একটা পনেরো সিসির hundred ten L selection রিভারি,
লম্বা সিরিয়াল, এই যে দেখেন শুরু হয়েছে কর্সা দিয়ে, তার পিছনে আবার কর্সা, তারপরে আবার টয়োটা করোলা হান্ড্রেড ইলেভেন।
জি ইলেভেন,
এর বাইরে কিন্তু আরো একটা চমৎকার গাড়ি আছে, সেটাও দেখাবো। তবে কথা বলে রাখতে চাই, এই কয়টাই কিন্তু গাড়ি না, গাড়ি কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ চমৎকার,
আমরা বাইরে দেখতে পাচ্ছি আরো চারটার মতো গাড়ি আছে, ভিতরে চার আট দশ ষোলো বিশ এরকম করে প্রায় পঁচিশ ত্রিশটা গাড়ি।
প্রায় তিরিশ থেকে অধিক গাড়ি আছে, তিরিশ অধিক গাড়ি আছে।
জি সব সময় কিন্তু আপনারা পার্কিং এই ধরনের গাড়িগুলো পেয়ে যাবেন এবং কিছু গাড়ির কাজও কিন্তু ইতিমধ্যে চলমান, সব গাড়ি আসতেও পারে না।
জি জি
আজকে কিছুক্ষণ আগে একটা টিআই গাড়ি আসছিল, যেটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করেছি। এই যে এখনো পর্যন্ত এই গাড়িটার কিছু টুকটাক ডেকোরেটিভ কাজ আছে, যেগুলো শীঘ্রই করে ফেলা হবে। কারণ আপনাদেরকে, কারণ যে গাড়িটা দেখ না কেন রেডি করেই দেয়, যাতে করে আপনারা আর আলাদা করে খরচ করতে না হয়।
না হয় আপনি জাস্ট নিবেন আর চালাবেন।
সো যারা এইরকমের গাড়ি খুঁজেন যে শোরুম থেকে জাস্ট গাড়ি কিনে নেবেন, হোক সেটা পুরাতন গাড়ি, কিন্তু আপনি নিয়ে আর এক্সট্রা কোনো খরচ আপাতত করতে চান না, তারা কিন্তু কারণ থেকে অবশ্যই গাড়ি কিনতে পারেন।
হুম
আজকে নাদিম ভাই আছে, তার সাথে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো, কি কি গাড়ি আছে সেটাও জানবো। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছে না ঠিকানাটা কোথায়?
জি জি ভাইয়া, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঠিকানা
আমাদের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি সংক্ষেপে আমি একটা বলে দিই, তাহলে মোহাম্মদপুর ইউলা ইউনিভার্সিটি আর হচ্ছে আপনার ঢাকা উদ্যান একদম মিডলেই কার হোমস। তাও আপনি যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।
ইনশাল্লাহ ভাইয়া, ধন্যবাদ এত সুন্দর করে লোকেশনটা বলার জন্য। দর্শকদের বলতে চাই, এতগুলা গাড়ির খবর দিচ্ছি, আপনি হয়তো ভিডিওটা স্কিপ করে গেলে বা দেখলেন মনে নাও থাকতে পারে যে প্রতিষ্ঠানের নাম কি ছিল, পেজের নাম কি ছিল।
জি হ্যাঁ, কোথায় কই, হুম, বা আমার আমাদের নাম্বারটা যে কি নাম্বার, ঠিক আছে, কোথায় আমরা পাবো,
আপনি সেজন্য যেটা করতে পারেন, জি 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 সেজন্য যেটা করবেন, শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, আপনার বন্ধুদের প্রোফাইলে, কারণ ভিডিওটা সবসময় আপনাদের কাছে থাকবে। আর স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে দিয়েছি, আপনি চাইলে যখন তখন একই নাম্বারে কল দিতে পারেন।
একই নাম্বার কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
কর্সা দিয়ে শুরু করতে চাই, এটা কত মডেল গাড়ি?
তো সর্বপ্রথম আমার যে কোর্সার টার্সেলটা, এটার মডেলের হচ্ছে
কর্সা, তারপরে আবার টয়োটা করোলা হান্ড্রেড ইলেভেন এর
জি ইলেভেন। এটা খুবই সুন্দর একটা চমৎকার একটি কালার, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, সি ব্লু কালার ভাইয়া, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। গাড়িটা এক দেখাতে পছন্দ হবার মতন গাড়ি। এটা কিন্তু বাসা
কর্সা, তারপরে আবার টয়োটা করোলা হান্ড্রেড ইলেভেন
জি ইলেভেন, ঠিক আছে, এবং চারটা চাকায় কিন্তু গুড কন্ডিশন আছে, মিনিমাম এক বছর অধিক আপনি চালাতে পারবেন। এই গাড়িটার আমার যদি প্রাইস নিয়ে কথা বলি,
কর্সা, তারপরে আবার টয়োটা করোলা হান্ড্রেড পাঁচ লাখ পঞ্চাশ।
জি
কর্সা কিন্তু এখানেই শেষ হয় না, আরো একটা আছে। এবার দেখাবো একটা আটানব্বই মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন কত সালে হয়েছে ভাই?
হুম এটা
কর্সা, তারপরে আবার টয়োটা করোলা হান্ড্রেড
ওইটা পনেরো সিরিয়াল, এটা পনেরো সিরিয়াল, এটাও তেরোশো একত্রিশ সিসি, এটা সিএনজি করা আছে। এটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, সিলভার কালার, ঠিক আছে, ভিতরে ব্ল্যাক কালার,
এবং একটা কথা বলে রাখি, দুইটা কর্সা কিন্তু অল অপশন অটো পেয়ে যাবেন এবং দুটাতেই তো মেবি সিএনজি করা আছে, তাই না ভাই?
জি, দুইটাই সিএনজি করা আছে ভাইয়া।
সিএনজি করা আছে। তো আমরা এই গাড়িটার এক্সাক্ট দামটা জানতে চাই, কত টাকা আস্কিং কর্সা, তারপরে আবার টয়োটা করোলা হান্ড্রেড, কথা বললে এটা তো কম সময় সুযোগ আছে।
জি, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সো আপনারা কিন্তু দুইটা গাড়ি প্রায় একই রেটের মধ্যে পাচ্ছেন, কথা বলার সুযোগ আছে।
একই রেটে।
দুইটা গাড়ি কিন্তু আলোচনা করে দেখে কথা বলতে পারবেন,
আমার এই এই ভিডিওতে আমি চার চারটা গাড়ি দেখাবো, এই চার চারটাই কিন্তু একই রেঞ্জের ভিতরে আপনি পাবেন। যারা একটা বাইক বাইক কিনবেন ভাবতেছেন, কিন্তু বাইক নিয়ে তো আপনি একজন রাইড করতে পারবেন, ঠিক আছে, কিন্তু একটা ফ্যামিলি নিয়ে আপনি ড্রাইভ করার জন্য আপনি পাঁচজন একসাথে ঘুরতে পারবেন, ঠিক আছে।
মানে কম বাজেটের মধ্যে, মানে জি জি সেটা তো অবশ্যই, মানে ড্রাইভিং সিট সহ কিন্তু পাঁচজন অ্যাকচুয়ালি যাতায়াত করতে পারতেছে। কিছু ক্ষেত্রে বাচ্চাদের নিয়ে গেলে ছয়জন সাতজনও বসা পসিবল।
জি অবশ্যই, তো ভালো গাড়ি নেন।
সো যারাই গাড়ি নিচ্ছেন একটা ভালো গাড়ি নেন, এই প্রত্যাশা থাকবে, কারণ একবার হলেও আসবেন।
জি, তো এটা
হান্ড্রেড ইলেভেন কত মডেল কত রয়েছে কর্সা, তারপরে আবার টয়োটা করোলা হান্ড্রেড
জি এলিভেন তেরোশো একত্রিশ সিসি অল পাওয়ার একটি গাড়ি, শুধু আপনার সাইড গ্লাসগুলো ম্যানুয়াল। এটা কিন্তু অরিজিনাল কালার গাড়িটা ছিল, আমরা ফার্স্ট টাইম টাচ আপ করছি। এবং কি এটা কিন্তু একটা প্রফেসরের গাড়ি, যারা গাজীপুরের সাইডে আছে তারা চিনতে পারবেন যে ইসলামিক ইউনিভার্সিটির এক প্রফেসর, ভদ্রলোকের গাড়ি।
জি
তো এই গাড়িটা আমার আজ
কর্সা, তারপরে আবার টয়োটা করোলা হান্ড্রেড ইলেভেন, এর কথা বললে একটু কম সম হবে ইনশাল্লাহ।
জি এলিভেন, কথা বলার একটুখানি কমবে
ঠিক পাশে আরো একটা গাড়ি আছে, এবার দেখবো হান্ড্রেড টেন। মানে আপনাদের জন্য কর্সা গাড়ি দেখালাম দুইটা, হান্ড্রেড ইলেভেন দেখালাম একটা, হান্ড্রেড টেন না দেখালে পূর্ণতা পায় না, সো সেই পূর্ণতা আমরা এখন দিয়ে দেবো ইনশাল্লাহ, চেষ্টা করতেছি।
তো, হ্যাঁ পূর্ণতা পায় না। জি জি জি, তো আগে দেখিয়েছিলাম একটা হান্ড্রেড ইলেভেন, এটা তেরোশো একত্রিশ সিসি ছিল।
সো এই গাড়িটার মডেল কর্সা, তারপরে আবার টয়োটা করোলা হান্ড্রেড ইলেভেন,
জি ইলেভেন, ঠিক আছে। এটা কিন্তু উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিক্স লিটার সিএনজিতে কনভার্ট করা আছে। বাইরে পেয়ে যাচ্ছেন পাল কালার, ভিতরে পেয়ে যাচ্ছেন বিস্কিট কফি কালার ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশন।
জি
পিছে পেয়ে যাবেন একটা আমরেস্ট সহকারে। এই গাড়িটা খুবই অসাধারণ ফিচার্স, অনেক কিছুই আছে গাড়িটার, মানে খুবই চমৎকার। গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা, সাত লাখ বিশ।
সাত লাখ বিশ। সো দর্শক hundred ten, hundred eleven, Corsa আটানব্বই মডেল, কোর্সা সাতানব্বই মডেল, তাও একই রেটের মধ্যে আছে ইনশাল্লাহ। সো দাম কিন্তু খুব একটা ডিস্টেন্স নাই, কাছাকাছি রেট সাড়ে পাঁচ ছয় সাতের মধ্যেই কিন্তু দামগুলো পাচ্ছেন।
জি,
এবং বাকি গাড়িগুলোর ক্ষেত্রেও অলমোস্ট একই বলা যায়, আট নয় দশ বারো সর্বোচ্চ ষোলো লাখ টাকার মধ্যে গাড়িগুলো পাচ্ছেন।
সর্বোচ্চ ষোলো লাখ টাকা আছে।
যার কারণে বলাই যায় যারা মিড রেঞ্জের মধ্যে গাড়ি খোঁজেন এই প্রতিষ্ঠানটা তাদের জন্য বেস্ট। সো আসেন ইনশাল্লাহ, দেখা হচ্ছে আবারও।
বেশ একটা
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে বলবেন না, আর চাইলে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। সো দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
মতামত।